তো বন্ধুরা, জানিয়ে দেবো আজকের আবহাওয়ার পরিস্থিতি কীরকম রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন, আর WhatsApp চ্যানেলে জয়েন করে যান, সেক্ষেত্রে আপনি সঠিক সময়ে নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু তাকাই এবং দেখে নিই যে বিশেষ করে আজকে যেমন ধরুন বুধবার, এই বুধবারের দিনের 29 তারিখে কীরকম আবহাওয়ার অবস্থা রয়েছে সেই দিকে আমরা একটু নজর রাখবো। তো দেখুন, আমরা যদি ঠিক এই মুহূর্তে তাকাই তাতে করে দেখতে পাবো যেটা যে বেশ কিছু এলাকাতে অলরেডি কিন্তু ঝোড়ো বাতাস প্রবেশ করতে শুরু হয়ে গেছে এবং সেখানে বেশ ভালো মাত্রায় ঝোড়ো বাতাস দিচ্ছে। প্রায় 45 থেকে 50 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, কোথাও কোথাও 44-45 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি আমরা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে দেখছি এমনটা নয়, পশ্চিমবঙ্গের পাশাপাশি কিন্তু বাংলাদেশেও দেখছি একই রকম অবস্থা, ঝোড়ো বাতাস কিন্তু দিয়ে যাচ্ছে গোটা বাংলাদেশের, বিশেষ করে খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার দিকে, ময়মনসিংহের দিক থেকে, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু ঝোড়ো হাওয়া দিচ্ছে। এই মুহূর্তে আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি কি আর কি সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু আমরা একটা নিম্নচাপের প্রভাব দেখতে পাচ্ছি। তো একটু দেখে নেবো যে আজকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, কারণ আমরা যদি তাকাই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আজকে শুষ্ক শুকনো আবহাওয়া বলেছে, কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের কথা বলেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু 2 তারিখ থেকে বৃষ্টিপাতের কথা বলেছে, সেদিকে আমরা নজর রাখবো। তো আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে বুধবার থেকে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, তো বুধবার 29 তারিখ আস্তে আস্তে আমরা একটু এগিয়ে যাব। বৃহস্পতিবার আজকে সারাটা দিন আবহাওয়ার অবস্থা কীরকম যাবে সেদিকে নজর রাখবো। তো যদি একটু এগিয়ে যাই, দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং আমরা দেখছি যেটা যে আজকে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে প্রায় 6টা পর্যন্ত ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি রয়েছে। প্রায় 40, 42, 45 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা এবং এই ঝোড়ো বাতাসটা কিন্তু বয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আর একটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে সেদিকে তাকাবো। তো যদি আমরা একটু তাকাই এবং দেখে নিই যে দেখুন আমরা বৃহস্পতিবার দিন আস্তে আস্তে প্রবেশ করছি এবং আমরা দেখছি যেটা যে বেশ কিছু জায়গাতে কিন্তু ঝোড়ো বাতাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার দিনে শুধু নয়, বৃহস্পতিবার দিনেও আমরা দেখতে পাবো। বৃহস্পতিবার দিনে যদি আমরা প্রবেশ করি, দেখুন বৃহস্পতিবার দিনেও কিন্তু মোটামুটিভাবে সকাল 8টার দিক করে ঝোড়ো বাতাস দেওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকাতে, আমরা দেখতে পাচ্ছি সেটাই। প্রায় 49-52 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকার দিকে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে একটু তাকাবো। তো গোটা পশ্চিমবঙ্গ শুধু নয়, গোটা বাংলাদেশেরও অনেকটা অংশ জুড়ে, তাই পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সব থেকে বেশি দেখা যাচ্ছে, পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও কিন্তু ঝোড়ো হাওয়া দেবে সেরকম কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো আমরা 29 তারিখ এবং 30 তারিখটা দেখলাম আপাতত। এবার একটু চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে এবং সেখান থেকে কি অবস্থা বায়ুর ঝাপটা মোড়ে তো রয়েছি। তো আমরা একটু বৃষ্টির মোড়ে চলে যাব যে কি অবস্থা রয়েছে বা কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেই দিকে একটু নজর রাখবো। তো একটু যদি বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই এবং দেখে নিই যে কি হতে পারে বা কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, তো সেদিকে আমরা একটু তাকাচ্ছি। তো আমরা যদি বৃষ্টির মোডে একটু দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা দেখছি যে রাজ্যে সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। সিলেট ছাড়া কিন্তু আর অন্যান্য এলাকাগুলো যদি একটু দেখে নিই যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দিক থেকে আমরা 0-0 পাচ্ছি, কোথাও সেভাবে কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, 12টার সময়ও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে সেদিকে তাকাবো। তো সিলেটের দিকে যেমন বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, 4টের দিক করেও ব্রাহ্মণবাড়িয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরারও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে, রাত্রি 8টার দিক করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা যদি একটু দেখে নিই যে বিশেষ করে রাত্রি 8টা থেকে শুরু হয়ে যাবে এই বৃষ্টিপাতটা, সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো আমরা যদি একটু তাকাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে রাজ্যে উত্তরবঙ্গে বিশেষ করে আলিপুরদুয়ারের দিক থেকে এবং আলিপুরদুয়ারের দিক থেকে যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কোচবিহারের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে যে শ্রীরামপুর যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই শ্রীরামপুরের জায়গাটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো পাশাপাশি আমরা আরেকটু দেখে নেব যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আসামের দিক থেকে। পাশাপাশি এদিকে আমরা যদি তাকাই বাংলাদেশের দিকে, সিলেটের দিকে, ময়মনসিংহের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো দেখুন, আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, আমরা দেখছি যে রাজ্যে ঠিক আলিপুরদুয়ারের দিকে আজকে রাত্রেবেলা গভীর রাতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি গোটা আসাম জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর এছাড়াও সম্ভাবনা বৃষ্টিপাতের রয়েছে যেটা সেরকমই দেখা যাচ্ছে। যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, দেখুন 30 তারিখে যখন আমরা প্রবেশ করছি, 30 তারিখ সকাল 11টা 12টা নাগাদ, তখনও কিন্তু দেখা যাচ্ছে যেটা যে বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু আমরা সেভাবে কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। পুরোটাই যেটা রয়েছে বাংলাদেশের দিক থেকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 তারিখ 3টের দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এলাকার দিক দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এই ব্রাহ্মণবাড়িয়ার এই এরিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি সিলেটের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আসামের দিক থেকে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে।
তো আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে। তো দেখা যাচ্ছে যেটা কোচবিহারের দিক থেকে যদি দেখি আমরা, শুক্রবার অর্থাৎ 31 তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 41 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো পাশাপাশি আমরা যদি এদিকে দিনাজপুরের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু একটু একটু বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ওভারঅল বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদার দিক থেকেও কিন্তু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে কোনো রকম বৃষ্টিপাত পেলাম না। এবার আমরা একটু দেখে নেবো যে সম্ভাবনা কি রয়েছে, বিশেষ করে 24 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম দেখা দিচ্ছে সেই দিকটা একটু নজর রাখবো। যদি আমরা বৃষ্টির দিকে তাকাই এবং বৃষ্টির পরিমাণের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমরা দেখি, আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত কিন্তু যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা মারাত্মকভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে একেবারে যে নেই তা নয়, একটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি আমরা যদিও, বিশেষ করে এই জায়গাটাতে বর্ধমানের দিক থেকে বৃষ্টিপাতের রয়েছে। বর্ধমানের কয়েকটা জায়গাতে, বর্ধমান আরামবাগের মাঝামাঝি এই সমস্ত এলাকার দিকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রায় 17 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও বর্ধমান এবং আরামবাগের মাঝামাঝি এই জায়গাতেই দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতটা। এছাড়া আর কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই। আগামী 24 ঘন্টার মধ্যে বর্ধমান বা আরামবাগের দিক থেকে বৃষ্টিপাতটা হতে পারে। সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য যদি অবস্থা দেখি, তাতে করেও একই রকম অবস্থা, বৃষ্টিপাত সেভাবে কিছু নেই। আর পরের 3 দিনের যদি দেখি, আপাতত বৃষ্টিপাত সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা শুরু হবে 2 তারিখের দিক থেকে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটু রিপোর্টটা দেখে নেবো, তারপরে ফিরে আসছি আবার। 29/5/2024 মর্নিং সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে যেটা বলা হচ্ছে, এখনো 7টা দিন একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং প্রায় সবকটা জেলায় রয়েছে কম বেশি। আমরা দেখতে পাচ্ছি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে তুলনামূলকভাবে একটু কম হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকায়, সতর্কতা কিন্তু রয়েছে এখনো পর্যন্ত। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত এলাকার দিকে ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে মাঝে মধ্যে ঝোড়ো হাওয়াও রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি সব থেকে 7 থেকে 11 সেন্টিমিটার, যেটা সতর্কতা মেনলি দেওয়া রয়েছে। পাশাপাশি কিন্তু বাতাস বইবে সেই সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 5 দিনের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে, কালিম্পংয়ে 3 দিনের জন্য, আলিপুরদুয়ারেও 3 দিনের জন্য, কোচবিহারের জন্য আমরা দেখতে পাচ্ছি প্রায় 5 দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে আপাতত 3টে দিন বৃষ্টিপাতের কোনো রকম সতর্কতা নেই, তবে সেখানে বৃষ্টিপাতটা শুরু হচ্ছে 1 তারিখ থেকে। পাশাপাশি সাউথ বেঙ্গলটার দিকে যদি আমরা তাকাই, সাউথ বেঙ্গলে কিন্তু আপাতত শুষ্ক শুকনো আবহাওয়া আজকে অনেক জায়গাতেই বলা হচ্ছে, যদিও বা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটু নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, তারপর পূর্ব মেদিনীপুর, এই তিনটে জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে। বাকি অন্যান্য জায়গায় বলতে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, এই সমস্ত এলাকাতেও হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে আজকে। তবে কাল থেকে এই সমস্ত এলাকাগুলোতে আর একটু বৃষ্টিপাত বাড়বে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বাড়বে সেরকম বলা হচ্ছে। পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি 1 তারিখ থেকে এবং 2 তারিখ থেকে বেশ কিছু জায়গাতে, বিশেষ করে 1 তারিখ থেকে যদি দেখি, 1 তারিখ থেকে বেশ কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকায়, সতর্কতা আপাতত কোথাও কোনো রকম সতর্কতা নেই, তবে সতর্কতা রয়েছে 1 তারিখ থেকে শুরু করে 1 তারিখ 2 তারিখ দুটো দিনের জন্য সতর্কতা রয়েছে। কোথাও কোথাও ঝোড়ো বাতাস দেবে, তার সঙ্গে কোথাও বাজ পড়বে, সেরকম ধরনের সতর্কতা রয়েছে। পাশাপাশি বাঁকুড়াতে দুটো দিনের পরেতেই বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। বীরভূমেও একই অবস্থা, মুর্শিদাবাদেও একই রকম অবস্থা রয়েছে। ওভারঅল কিন্তু এই সম্ভাবনায় তৈরি হয়ে রয়েছে, আপাতত সেভাবে কিছু নেই। আমরা যদি একটু বৃষ্টির মোড়ে আবার ফিরে যাই, সেক্ষেত্রে দেখতে পাবো যে 1 তারিখ থেকে মোটামুটিভাবে কিছু কিছু এলাকাতে হয়তো বৃষ্টিপাত চলবে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত চলছে, সেরকমই কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে প্রত্যেকদিন বৃষ্টিপাত হবে। তো আপাতত দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত নেই, দক্ষিণবঙ্গে 1 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। তো আমরা যদি মেঘের অবস্থা দেখে নিই আজকে কি থাকবে মেঘের অবস্থা, তো একটু দেখে নেবো যে দেখুন আমরা রয়েছি এই মুহূর্তে 29 তারিখ বুধবার। তো আমরা যদি একটু দেখে নিই যে মেঘের অবস্থা কি রয়েছে, তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা একটু দেখব। দেখুন মেঘ যদি দেখি আমরা গোটা রংপুরের দিক থেকে, ঢাকার দিক থেকে, রাজশাহীর দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে, চারিদিক থেকে কিন্তু মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে অতটা মেঘ নাই, তবে হালকা ফুলকা একটু একটু মেঘ রয়েছে। বিশেষ করে আমরা যদি তাকাই এদিকে সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা আর কিছু কিছু এলাকাতে মেঘ রয়েছে, হালকা ফুলকা হবে। তবে অন্যান্য এলাকাতে খুব একটা কিন্তু মেঘ দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম মেঘ রয়েছে কিনা। আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি। তো দেখুন দেখা যাচ্ছে যেটা, যে আজকে বাংলাদেশে মেঘলা মেঘলা আকাশেই কাটবে, তবে পশ্চিমবঙ্গে খুব একটা মেঘ থাকবে না, হালকা ফুলকা মেঘই থাকবে। আমরা বুধবার 1টা পর্যন্ত পৌঁছে গেলাম। তো তাতে করে দেখা যাচ্ছে বাংলাদেশে মেঘ রয়েছে, বৃষ্টিও রয়েছে, পাশাপাশি আসামের দিক থেকে, ত্রিপুরার দিক থেকেও মেঘ রয়েছে, বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু অতটা মেঘ নেই আজকে, হালকা একটু মেঘ থাকবে, ওই মেঘে খুব একটা কিছু হবে না। তো সারাটা দিন মোটামুটি ভাবে এইভাবেই কাটবে, সেরকমই কিন্তু আমরা দেখতে পেলাম। এবার আমরা একটু দেখে নেবো যে আজকে তাপমাত্রার কি অবস্থা রয়েছে। আজকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে কোথাও কোনো রকম তাপমাত্রা কীরকম যাবে বা গরম কীরকম থাকবে সেই দিকটা একটু ফোকাস করব। যদি একটু গরমের দিকটা ফোকাস করি এবং ঠিক দুটোর দিক করে ফোকাস করি, যে আজকে দুটোর দিক করে ফোকাস করছি আমরা, যে কীরকম টেম্পারেচারটা থাকবে। দেখুন আমরা 1টা থেকে দুটোর দিক করে এলাম, তো দুটোর দিক করে একটু দেখে নেবো যে তাপমাত্রা কত রয়েছে। তো আমরা দুটোর দিক করে আসছি।
একটার দিক করে যদি আমরা দেখি তাতে করে দেখতে পাবো যে টেম্পারেচার কিন্তু মোটামুটিভাবে যেটা রয়েছে সেটা হচ্ছে, যাই হোক শো করছে না কেন বুঝতে পারছি না। তো ওভারঅল কিন্তু টেম্পারেচার পাচ্ছি আমরা 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে, 35 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকার দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু একই রকম অবস্থা, গোটা বাংলাদেশ জুড়েও কিন্তু 35 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মোটামুটিভাবে রয়েছে। আর পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি তাকাই সেখানেও কিন্তু 38 ডিগ্রি 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু দেখা যাচ্ছে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। আর যদি আমরা একেবারে উত্তরের দিকে চলে যাই আলিপুরদুয়ার শিলিগুড়ি, সেখানে 32 থেকে 33 ডিগ্রি, আলিপুরদুয়ারে কিন্তু টেম্পারেচারটা একটু কম রয়েছে। আর পাশাপাশি এদিকে সিলেটের দিকে যদি আমরা দেখি সেখানে 26 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, যেহেতু সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত চলছে অলরেডি। পাশাপাশি চট্টগ্রামের দিকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। তবে ওভারঅল পশ্চিমবঙ্গে ভালো মাত্রায় গরম রয়েছে। তার পার্শ্ববর্তী রাজ্য যদি আমরা চলে যাই ঝাড়খণ্ডের দিক থেকে, ঝাড়খণ্ডের সেখানে কিন্তু প্রায় দেখতে পাচ্ছেন আমরা 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে অবস্থা বেশ খারাপ হতে চলেছে পশ্চিমবঙ্গেতেও। কয়েকদিনের মধ্যে হয়তোবা দেখা যাবে যে টেম্পারেচারের আরও অবনতি হতে পারে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন পেজটাকে। আর অবশ্যই WhatsApp চ্যানেলে জয়েন করে যান, সেক্ষেত্রে আপনি সঠিক সময়ে খবর পেয়ে যাবেন এবং কখন কি বৃষ্টি হবে না হবে সবটাই পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।